ওখান থেকে লোকটাকে নিয়ে আসতেছি, আর ওই যে মেম্বার ওদের বাস্তব আছে ওখানে, জুম্মার ওখানে, ওখান থেকে আমাকে হাত ধরে টানে নিয়ে যাচ্ছে।
রানিং মেম্বার না।
বাবুল মেম্বার হাত ধরে টানে নিয়ে যাচ্ছে। তারপরে আমি ওনার সাথে ঝুটপাট করি, ঝুটপাট করে তারপরে ওরা ফের আবার তখন আমি ওনার লুঙ্গি পরা ছিল, লুঙ্গিটা আমি টান দিই, খুলে যায়। তারপরে তখন দুইজনে খুব নাগরা পাগড়ি ওখানে ইয়া করতেছি। তারপরে ও আবার ওদের বাড়ি থেকে ওর বেটাকে ফোন করলো, ওর বেটা তখন ফের আবার ইয়া মানে কিছু দিন আগেই ঝগড়া হয়েছে ওনার সাথে।
ভাই বেটা ভাইলা
তারপরে ওরা আসে আমাকে আবার মায়ের ওখানে
কি দিয়ে মারছে?
লাঠি দি।
লাঠি দিয়ে আবার ইয়া ওখানে মার দিছে।
আমদা বড়
মার দেওয়ার পরে আমি বাড়ি আসলাম, আমার ছেলেগুলা গেল, বাড়ি আসলাম।
কে মারছিল?
ওখানে মারছিল মেম্বার, মেম্বারের ভাই, মেম্বারের মেজো ভাই তরিকুল, আর শরীফুল ছিল না এটি, তরিকুল ছিল, মুন্না ছিল, এরা মারছে দুই তিনজনে আমাকে
শরীফ।
আপনার ওই যে মাথায় কি দিয়ে আঘাত করছে?
মাথায়। তারপরে এই যে আমরা কিন্তু বাড়ি চলে আসলাম, তো আমার ছেলেগুলা গেল।
আমদা দিয়া।
মাথায় কি দিয়ে আঘাত করছে?
মাথায় আমার গাছে ধাক্কা মারছে, এভাবে খালি থপকাইছে রাস্তায়।
আমার বড় দাও নিয়ে ছিল তো।
আমরা তখন মা ছেলে মিলে বাজার আসতেছি, আবার ওরা ফের মেম্বারের ছেলে
ভাই, ছোট ভাই।
আর ছোট ভাইটা দোকান করে মুদিখানার মণিপুরে, ওরা
কি নাম ওর?
শরীফুল।
শরীফুল আর মুন্না, ওরা ফের ওখানে দিক দিয়ে দোকান থেকে এত বড় রামদাও নিয়ে মোটর সাইকেলে আসতেছে। রাস্তায় আমাদেরকে এখানে ধরে আমার ছেলেকে কোপ মারছে, ছেলেকে না গেলে ছেলে ইয়া করে পার হয়ে গেছে গাড়িতে। আমরা গাড়িতে আসছি, ওরা গাড়িতে আবার উড়াই আসতেছে।
কি হয়েছে?
তারপরে ছেলে হালাইছে, তারপরে আমাকে লাগছে, আমি পড়ে গেছি গাড়ি থেকে, আমাকে তো মায়ের ওরকমই ধরে গেলে আমাকে লাগছে।
মানে ওই কোপটা আপনাকে লাগছে?